সম্মানিত দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আশা করছি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি দর্শক শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান এভাবেও ভালো কাজ করা যায় একশো তম পর্ব আর একশো আটতম পর্ব করার জন্য আমরা দাঁড়িয়েছি আমাদেরই মসজিদে আমাদের মসজিদে কেন দাঁড়িয়েছি সেটা আপনাদের কাছে একটু শেয়ার করতেই হয় কারণ আজকের পর্বের যিনি স্পন্সার করেছেন তিনি চেয়েছিলেন যে পবিত্র কোরআনের ছোট ছোট ছুরা যেন মুসালিয়ান মুসাল্লিয়ানে কেরাম তারা মুখস্ত করতে পারে তার জন্যই মূলত আজকে মসজিদে আমাদের এই পর্বটা মণ্ডলী আজকের পর্বে আমরা আমাদের মুসাল্লিদের চারটি চূড়া মুখস্ত করার টার্গেট দিয়েছিলাম ইতিপূর্বে আমরা চারটি সূরা মুখস্ত করিয়েছি আমাদের ইমাম সাহেবকে দিয়ে তো আমাদের মোট আটটি সূরা মুখস্ত হয়ে যাওয়ার কথা আমাদের মুসাল্লিদের এবং আজকে এই আটটি ছূরা থেকেই তাদেরকে ধরা হবে কুইজের মাধ্যমে যার যে সূরাটা পড়বে সে সেই সূরাটা পড়তে পারলে তাকে নগদ অর্থ পুরস্কার দেওয়া হবে আজকের অর্থ আমরা সব মিলাই মোট হিসাব করে আমরা হুজুরের কাছে দেব এবং হুজুর পরে বন্টন করবে কারণ খুচরা সবার জন্যে খুচরার টাকা রাখা আমাদের জন্য সম্ভব হয়নি আজকের পর্বের রিস্পন্সার করেছেন আমাদের খুলনার বাসিন্দা আমেরিকান প্রবাসী মুক্তা আপু তার সৌজন্যে আমরা আজকের পর্বটি করতে যাচ্ছি তো আমাদের পড়া দেওয়ার পরে হুজুর যেভাবে মস্কো করিয়েছিলেন চলুন আমরা একটু দেখে নিয়ে যাক কিভাবে তিনি মুসল্লিদেরকে শিখিয়েছিলেন

আমি যখন মর্শক করাইছিলাম শব্দ শব্দ করে মানে পড়ায় মশক করাছিলাম এখন যেহেতু সময় কম এই জন্য একটি আয়াত আমরা মশ করা ودو <تضع بالخطط> رب هذا البين رب هذا البين الذي اطعمهم من جوع أطعمهم من وامنهم من خوف আহ সম্মানিত কেরাম আমাদের গ্রামের সবচেয়ে আমি বলবো যে লাকি যারা তারাই মূলত নামাজ পড়ার সুযোগ পায় নিয়মিত পাশ জামাত তো আপনাদের জন্য এখানে আটটা চুরার নাম লেখা আছে আপনারা এসে এখান থেকে একটা কাগজ উঠাবেন বা চিরকুট উঠাবেন ওইটাই যে সুরাটা লেখা থাকবে সেই সুরাটা তেলহাত করবেন তাতে করে আপনারা জিততে পারবেন নগদ অর্থ যদি আপনারা না পারেন তাও লস নাই আপনাদের জন্য থাকছে মজো যে মজো আপনারা জানেন যে এখন খুবই আলোচিত যাই হোক তো আমি আমাদের ডাক্তার দিয়ে শুরু করি জনাব হায়দার ডাক্তার আমি আসার জন্য বলছি আপনি বিসমিল্লা বলে উঠা আপনার পড়েছে সুরা কুরাইশ যেটা মশক করা হলো কেবব আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম লিইলাফি কুরাইশ ইলাফি ইমরেলাতা সিতা ইউস ফল ইয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাজি আতু আমামিন আতোমা হুম ইনজু ওয়া মানাহুম মিন ক্বাব আলহামদুলিল্লাহ হয়েছে আপনি পেয়ে যাচ্ছেন নগদ অর্থ আপনার কি সুরা পড়েছে একদম সহজ সুরা সুরা এক

লিলাফি কুরাইশ ইলাপিহিম রিহিলাতাশিতা আয়সাইফ ফালিয়া বুদু রব্বা হাজাল বাইত আল্লাহ আত আমানা হুম মিন খাউ আলহামদুলিল্লাহ সঠিক হয়েছে আপনিও জিতে নিতে পারছেন নগোদ অর্থ সুরা ফলাক মারি রহিম পুল আউজুবির বিল ফালক মিনছর্রিমা খলাক অমিনছর্রি গ থিকিন ইজ আকাফ অমিনসাররিলনা ফাসাতি ফিল উকাদ অমিনসাররি হাজ দিন ইজা হাসাদ আলহামদুললা সঠিক হয়েছে। আপনার পুড়েছে সুরা নাস আজ বিল্লাহ সাহিতুমানী রাজী ইসমিললাহ রাহমানের রাহম। কুল আউজুবিরাব্বিন নাস মালিকি নাস ইলাহ নাস মিংসার রিল অস্ শিলখান আল্লাজি ইউ আছ উই চু ফি চু ধুৰিনা মিনাল জিন সঠিক হয়েছে আপনার পড়েছে সুরা ফলাক বিস্মিল্লাফমান অও জুবিল্লা হিউ না চায়িত্ব নিৰ্জিম বিস্মিল্লা হি ৰহমান নির্ৰহিম কুল ফালক মা খলক অমিনশাৰ রে গছ কিনি যা অকব অমিনশাৰ রে

মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল নাস আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে এই ছোটটায় পড়েস সুরা ইখলাস

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لي إلى في تريش إلى فيهم رحلة الشتاء والصَّيْبِ هل يعبدوا رب هذا البيت

অলাম ইয়াকুল্লাহু তোমাৰ পৰি আছে চুৰা কাফিৰোন বিস্মিল্লা হিৰ ৰহমান ই ৰহিম কুলিয়া আইয়ো হাল্কা ফিৰোন লা আবুদুমাতু বলা আং টুম আবিদু নামা আবুদ ওলা আবিদু নামা বলা

ইন্নহু কান তাওয়াবা আলহামদুল ঠিক সুন্দর হয়েছে আপনার আপনার পরে সূরা ফালাক বল আউযু বিরাব্বিল বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু রাব্বিন ফালাক মিন মা খালাক অমিন মিন শাররি গাসিন ইযা ওয়াকাব আমি আমি মিন শাররি নাফাসাতি ফিন ওয়াকাত ফিল ওয়াকাত

بسم الله الرحمن الرحيم <applause> <applause> لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف ما شاء الله شندر ريزي. একদম সহজ দা সুরা একলাস আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম কুল হু আল্লাহু আহাত আল্লাহু সামাদ লা ইলাহা ইল্লা হুওয়াল মালিকুল কুদ্দুস সুবহানাহু ওয়া আহাত মাস হয়েছে তা

تبت يدا ابي لهب وتب ما اغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامراته حملات الْحَطَبِ সম্মানিত দর্শক মন্ডলী আমাদের মসজিদের মুসাল্লিদের মধ্যে দুইজন আছে বুবা মুসাল্লি তার মধ্যে একজন আর একজন চলে গেছেন এবং তারা নিয়মিতই নামাজ পড়ার চেষ্টা করে তো যেহেতু সে বুবা কানে শোনে না এবং ও অসুস্থ তো সব মিলে আমাদের এই দুইজনের জন্য আপনাদের কাছে দোয়া আমরা তাদেরকে অটোমেটিক পাস পাস দিয়ে দিলাম অটোমেটিক পাসের মধ্যে মানে পাশের মধ্যে রাখেন আমরা অটোমেটিক কারণ এরা হয়তো বা মানে আমরা যে ফেল করাবো তারা যে ফেল করতো না পাস করতো এটা তো আমরা জানি না সুতরাং পাস হিসেবে ধরে নিলাম তো ঠিক আছে খুশি হ্যাঁ টাকা পাওয়া যাবে টাকা হ্যাঁ টাকা পালি খুশি আর কিছু তো টাকা হলি হচ্ছে ওকে ঠিক আছে আলহামদুলিল্লাহ আমরা এবার আমরা হিসেব করব যে কতজন পেয়েছে আর আমাদের হুজুর কষ্ট করেছে হুজুরের কাছ থেকে আমরা একটু কথা শোনার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ আমরা ডাক্তারের কাছে জানতে চাইবো যে আমরা তাহলে কয়জন আমাদের জন মোট মধ্যে সঠিক রেজাল্ট হয়েছে মাত্র বাইশ জন বাইশ জন আলহামদুলিল্লাহ সঠিক পেরেছে সঠিক পেরেছে বাইশ জন এবং আরো পাত্র কিন্তু অনেকেই সাহস করে বসেন হুজুর আপনার কেমন লাগলো আজকের আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিন আহমিল্লাহ রসুলহিলকারী মামাবাদ আলহামদুলিল্লাহ মাগরীবের ছোলাতে পরপরে আল্লাহ তালা আমাদেরকে কোরআন ক্লাসে অংশগ্রহণ করা তফিদান করেছেন এটা আমাদের জন্য বড় একটি নিয়ামত আর সব থেকে আনন্দের বিষয় হলো যে আমি আমার মুসাল্লিদের সূরাগুলো মুখস্থ করাতে পারেছি আলহামদুলিল্লাহ এটা আমার খুবই আনন্দের বিষয় দেখা যাচ্ছে আমি অনেক জায়গায় নামাজ পড়েছি নামাজ পড়াইছি কিন্তু মুসালিরা সোরা ফাতাহাও বলতে পারে না কিন্তু আমার মুসালিলা আলহামদুলিল্লাহ কোরআনের দশটি সোরা সহ আরও অনেকের অনেক সোরা মুখস্ত আছে অনেকের সোরা রহমান সোরে আসেন মুখস্ত আছে জানাজার দোয়া তাশাহুদ দোয়া এ কুনুত এগুলো মুখস্ত আছে তবে আমি আমার কবির ভাইয়ের কাছে অনুরোধ করব। সামনে যদি এরকম কোনো অফার থাকে তিনি যেন আমাদের নামাজে যে দোয়াগুলো আছে যেমন জানাজার দোয়া দোয়া এ কুনুত এরকমভাবে যতগুলো দোয়া আছে যেন তিনি আমাদেরকে এই দোয়াগুলো মুখস্থ করানোর জন্য আমাদের আবার আহ্বান করেন আর সব থেকে বড়ো বিষয় কবির ভাই আমাদের জন্য যে মেহনত করেছেন তার প্রতিদান দেওয়ার মতো অর্থ বা কিছু আমাদের কাছে নেই তার জন্য আমরা দোয়া করতে পারি আল্লাহ তালা তার মাকাম ইজ্জত আরও বাড়িয়ে দিক সবাই বলি আমিন আলহামদুলিল্লাহ সম্মানিত দর্শক মন্ডলী আমরা একদম শেষ পর্যায়ে এসে চলে এসেছি এভাবে ভালো কাজ করা যায় একশো আটতম পর্ব দেখছিলেন এবং একশো আটতম পর্বে আমরা সুরা মেমোরাইজ আমাদের মুসাল্লিদের মাঝে পবিত্র কোরআনের শেষ সুরাগুলো যেগুলো নামাজের জন্য অতিব জরুরি দরকার সেগুলো আমরা মুখস্ত করার জন্য টার্গেট দিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অতীতের চেয়ে এবার আমরা খুব ভালো পেয়েছি এবং আগামীতে আবারও আমরা টার্গেট দেবো ইনশাআল্লাহ আজকের পর্বের স্পন্সার করেছিলেন আমাদের খুলনার বাসিন্দা আমেরিকান প্রবাসী জনাবা মুক্তা তার সৌজন্যে আমরা আজকের পর্বটি করেছি আমি আজকের পর্বে যারা বিজয়ী হয়েছে তাদের হাদিয়া এবং আমার ইমাম সাহেবের হাদিয়া সব একসাথে ইমাম সাহেবের কাছে হস্তান্তর করছি এবং নামের লিস্ট আছে যেটা বুস করে আপনি সবাইকে দিয়ে দিবেন তো এটা আপনার কাছে দিলাম এখানে সবার হাদিয়া দিয়ে ব্যালেন্স যেটা সেটা আপনার তার মানে মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা বুজ করে দিয়েছি সম্মানিত দর্শক মণ্ডলী আগামী পর্ব আপনাদের দেখার আমন্ত্রণ জানাচ্ছি আর সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় যাওয়ার আগে বলে দিই আমাদের এই জাতীয় ভালো কাজে যারা সম্পৃক্ত হতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগের নাম্বার জিরো ওয়ান সেভেন থ্রি টু নাইন জিরো সিক্স সিক্স এইট জিরো ওয়ান সেভেন থ্রি টু নাইন জিরো সিক্স সেভেন সিক্স এইট নাম্বারে যোগাযোগ করে আপনারা স্পন্সার করতে পারেন ভালো কাজকে এগিয়ে নিয়ে দিতে পারেন অনেক দূর পর্যন্ত আজকের পর্বে সহযোগিতা করেছেন আমাদের ডান পাশে দাঁড়ানো রকি হোসেন ক্যামেরায় ছিল আলামিন এবং ক্যামেরায় সহকারী ছিল হাফেজ ইমন সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি আমাদের গ্রামের মসজিদের মুসাল্লিদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মসজিদের ইমাম সাহেবকে ধন্যবাদ আমাদের মসজিদের সকল কমিটির নেতৃবৃন্দকে সর্বোপরি আমাদের গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকেও যারা এতক্ষণ পর্যন্ত আমাদের অনুষ্ঠান দেখেছেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ